সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী শিক্ষার্থীর সময়ে উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান অনলাইনে একাডেমিক সাপোর্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ কোর্স বাধ্যতামূলক ক্যামরিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা হোস্টেল ট্রান্সপোর্ট সুবিধা প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান দেওয়া হয় দশজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না স্কুলে লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ গান বিতর্ক তাইকো আনন্দ হাতের লেখা আর্ট স্কাউটিং বিএনসিসি সায়েন্স ক্লাব সহ অনেক বিষয়ে ক্যামব্রিয়ান কালচারাল একাডেমির শিক্ষার্থীরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে ক্যামব্রিয়ানের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণীতে সরাসরি ভর্তি চলছে ক্যামব্রিয়ান হতে পারে আপনার সন্তানের পছন্দের প্রতিষ্ঠান গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা ভ্রমণ ইমিগ্রেশন দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে দুই দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে একশো জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সেলিং বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক ওয়ান স্টপ সলিউশন ফর হায়ার এডুকেশন অ্যাট হোম অ্যান্ড অ্যাব্রড সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী শিক্ষার্থীর সময় উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান অনলাইনে একাডেমিক সাপোর্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ কোর্স বাধ্যতামূলক ক্যামব্রিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা হোস্টেল ট্রান্সপোর্ট সুবিধা প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান দেওয়া হয় দশজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না স্কুলে লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ গান বিতর্ক তাইকো আনন্দ হাতের লেখা আর্ট স্কাউটিং বিএনসিসি সায়েন্স ক্লাব সহ অনেক বিষয়ে ক্যামব্রিয়ান কালচারাল একাডেমির শিক্ষার্থীরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে ক্যামব্রিয়ানের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণীতে সরাসরি ভর্তি চলছে ক্যামব্রিয়ান হতে পারে আপনার সন্তানের পছন্দের প্রতিষ্ঠান গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান আসসালামু আলাইকুম মাহের রমজানে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন সারা পৃথিবীর মুসলমানদের উপরে কোরআনকে ফরজ করা হয়েছে কিন্তু অনেকেই হয়তো কোরআন শুদ্ধভাবে পড়তে এবং বুঝতে অক্ষম রয়েছেন আর এই উপলক্ষেই আমরা রমজান মাস ব্যাপী আঠাইশ পর্বে বাংলাদেশের দুটি স্বনামধন্য টিভি চ্যানেল এশিয়ান টিভিতে প্রতি রমজানে সকাল দশটা থেকে সাড়ে দশটা এবং দুপুর আড়াইটা থেকে তিনটায় বাংলা টিভিতে বিএসবি ক্যামরিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠানটি প্রচারিত হবে এই অনুষ্ঠানের মাধ্যমে যারা কোরআন শুদ্ধরূপে পড়তে পারেন না তারা পড়তে পারবেন এবং যারা ইতিপূর্বে কায়দা সিফারও পড়েন নাই তারাও কোরআন পড়তে সক্ষম হবেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে শুধু কোরআন পড়া নেয় কোরআন বোঝা এবং কোরআনের যে বাণীগুলো আছেন তার মর্ম অর্থগুলো উপলব্ধি করার সুযোগ হবে প্রতিদিন যে বিষয়গুলো আলোচনা হবে টেলিভিশনের পর্দায় যেগুলো আপনারা দেখতে পাবেন সেখান থেকে তিনটি প্রশ্ন হবে যার একটি হবে কোরআন ভিত্তিক একটি হবে ইসলাম সম্পর্কিত আরেকটি হবে প্রতিদিনের আলোচনায় যে বিষয়গুলো বলা হবে তার মধ্য থেকে এই কুইজ কম্পিটিশনে যারা অংশ নেবেন বিজয়ীদের মধ্য থেকে ওমরা হজের টিকিট সহ প্রায় একশোটি পুরস্কারের ব্যবস্থা রয়েছে এই অনুষ্ঠান টেলিভিশন ছাড়াও ডিজিটাল ক্যামব্রিয়ান ফেসবুক পেজে এবং সিটিভি বিডি ইউটিউব চ্যানেলে দেখা যাবে আমরা আশা করি প্রত্যেকেই অনুষ্ঠানটি দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য উৎসাহ যোগাবেন আপনাদের সকলকে অনেক অনেক কৃতজ্ঞ আসসালামু আলাইকুম ওরাহানতুল্হে অবারাকাচ্ছ আলহামদুলিল্লাহ ওয়াসাল্তু আসসালাম ও আলা রসুল ও ওয়া আলা আলিহি ও আসহাবিহি আজ বাংলাদেশ এবং বিশ্বময় ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী ভাই বোন যারা বিএসবি কেম্ব্রিয়ান এসব কোরআন শিখি অনুষ্ঠান উপভোগ করছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে সিয়াম সাধনার এই মখফরতের গুরুত্বপূর্ণ রহমতপূর্ণ সময়ে আঠারোতম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমরা শিখছিলাম কোরআনুল হাকিম কিভাবে পড়তে হবে এবং খুব সহজে বিশুদ্ধ রূপে তারই ধারাবাহিকতায় আজ গত ক্লাসে যা আমরা শিখেছি তার কিছু অনুশীলন আজকেও করার চেষ্টা করব আসুন আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের ক্লাসে শিক্ষার্থী ভাই বোনেরা এই কাজটি আপনাদের আমি ওস্তাদজি অনেকগুলো বিষয় গুছিয়ে এনে আপনাদের সামনে রেখেছি এই কাজটুকু আপনার করতে হবে প্রয়োজনে আপনি মোবাইলে একটা ছবি তুলে রাখুন নেক্সট কাজটি করুন আর এ ফাঁকে আমি যেটা করব তা হচ্ছে যে জবাবটা কি হবে সেটা আমি দিয়ে দেব অথবা আপনি এ ফাঁকে চিন্তা করে নিতে পারেন এখানে হরফের নাম হলো শিন আমি আবারও বলছি হরফের নাম সিন এককটা মাথায় নিয়ে আসুন স জিম জ আছে রই শকে আকার দেয়া আছে জকে আকার দেয়া আছে র কে রসুকার দেয়া আছে আমরা কি বলবো এখন দেখুন রু মিলে কি হয় এখানে সাজারু এরপরে মিলে হয় সাজারু। এরপরে হচ্ছে ক লা একটু দেখি আমরা ক না ফি ও না ফি ও ফের শিকার দেন ওকে উকার দেন নকে আকার দিন প্রথমে আসুন না ফি ও আরবি সব সময় ডান দিক থেকে পড়ে আসতে হয় সেটা রক্ষা করতে গিয়েই আমরা মূলত এরো চিহ্নগুলো ব্যবহার করেছি এরপরে আসুন এখানে ওয়া কি ফু এরকম যত শব্দ আছে আপনি কোরআনের মধ্যে এ জায়গাগুলো যেমন এটা হলো হ দ ই হকে আকার দিলে হা দকের অশ্বিকার দিলে দি হবে আর ইউকে ইউই থেকে যায় কারণ ইয়া পেশ ইউ বলি আমরা অথবা ই আর উ দুই ওটা হওয়ার কারণে একটাকেও বাদ দেওয়া যাচ্ছে না এর উপরে আমরা একটা চর্চা করবো একটা পর্ব একটা আছে আমি বলছি যেটা বি বি আবারও হা এরপরে হচ্ছে ত এ হলো লি এ হচ্ছে বু লি বু তা বলছি না এজন্য ওই আট অক্ষরের একটা অক্ষর হলো ত যার উপর জবর হলেও আকার উচ্চারিত না হয়ে একক উচ্চারিত হয় সে অর্থে এটা হলো ত এটা হলো লি এটা হলো বু যা মি ও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এতক্ষণ পর্যন্ত জের জবর পেশ এর ব্যবহারগুলো আমরা শিখলাম একক এই শব্দটা মনে রাখতে হবে আর একক চেনাটাও সহজ আমি এখন যেই পড়াটা আপনাদের সামনে আছে এটাকে আমি একটু হাতে কলমে দেখাতে চাই আমার বিশ্বাস আপনারা বেশি মনোযোগ সহকারে এই পড়াটুকু নেবেন আমার এই বোর্ডে এখন দুই মিনিটের পড়া যদি আপনি নিতে পারেন আপনি সারা জীবনের জন্য এটা শিখে কোরআন তেলাওয়াত করতে পারবেন আসুন আমরা দেখি আমরা এ পর্যন্ত যে বিষয়টা শিখেছি সেটা হচ্ছে এইটার নাম কি যেন জের জের স্বাভাবিক জের বাংলায় রশ্মিকারের কাজ করে আমরা এটা জেনেছি এরপরে হলো জবর কিসের কাজ করে যেন জবর হলো আকারের কাজ করে জবর মানে আকার এরপরে পেশ এটার নাম হলো পেশ পেশ হলো রসারের কাজ করে তাহলে জের রশ্মিকারের কাজ করে জবর আকারের কাজ করে পেশ রসারের কাজ করে এর উপরে আমরা দীর্ঘ অনুশীলন করেছি এবারে আরেকটি নতুন পরা আসবে এটা জের আর এর সাথে আরেকটি পরিভাষা আছে আরবিতে এই জেটটা হয়তো সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে আছে হ্যাঁ কিন্তু আমি এখন আরেকটা জের আপনাদেরকে দেব সেটা হচ্ছে অ্যাঙ্গেল না সে একেবারে স্টেট সোজা এইটাকে বলে খাড়া জের তাহলে এটা হলো জের আর এটার নাম হলো খাড়া জের মানে এটা তো সোজা আছে এই জন্য দাঁড়িয়ে যাও বা যে লোকটা খাড়া হয়ে আছে এভাবে স্টেট যেমন ঠিক তেমনি এটা হচ্ছে খাড়াজের আমি একটু লিখে নিচে খাড়া জের খাড়াজের এটার নাম হলো জবর আর এটা হলো খাড়া জবর খাড়া জবর এইটার নাম হলো পেশ দেখুন একটু নাইনের মতো পেশ এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে সিক্স এর মতো হবে এটাকে বলি আমরা উল্টা পেশ উল্টা পেশ তাহলে এখানে একটা মজার ব্যাপার আছে তাহলে দেখুন আমরা কয়েকটা পরিভাষা ব্যবহার করলাম পেশ উল্টা পেশ জবর খাড়া জবর জের খাড়া জের জের রশ্মিকারের কাজ করে খাড়া জেরও রশ্মিকারেরই কাজ করে জবর আকারের কাজ করে খাড়া জবরও আকারেরই কাজ করে পেশ রস্যুকারের কাজ করে উল্টা পেশও রস্যুকারের মতোই কাজ করে পার্থক্য শুধু একটা জায়গায় সেটা হচ্ছে এক আলিপ করে টানতে হয় শুধু এই জায়গাগুলোতে অর্থাৎ যখন খারা জবর হবে তখন খারা জের হবে তখন ইকারি হবে কিন্তু এক আলিপ টেনে বলতে হবে যখন জবর হবে কোনো হরফে তখন আকারি পড়তে হবে ওই এককের সাথে কিন্তু একটু টেনে বলতে হবে আর কোনো পার্থক্য নাই পেশ রস্যুকারী বলতে হবে শুধু একালিপ টেনে বলতে হবে আমি এখন কিছু উদাহরণ দেব সেখানে টেনে বলার ক্ষেত্রে এক আলিফ টেনে বলতে হয় সেটা বোঝানোর জন্য আমি একটু ডট ডট দেব সামনে আর কিছু না আপনারা তখন বুঝবেন যে এখানে একটু টেনে বলতে আর এখন থেকে আমরা তো থিওরিটাও সংক্ষেপে পেয়ে গেলাম খারাজের খারা উল্টা পেশ এক টেনে পড়তে হয় ব্যাস আমরা তাহলে এখন আমাদের পড়ায় চলে যাই আমরা পড়ার মধ্যে দেখব যে এখানে কি কি বিষয় আছে খাড়া জের খাড়া জবর পেশ তো এসব স্থানে একালি টেনে তিলাওয়াত করতে হয় বা যা বলেছিলাম তাই আবার আপনাদেরকে দেখানোর সুযোগ হলো আমরা খাড়া জেরের ব্যবহার খারা জের আগে একটা কবিরা গুন জেনে নেই কোনো মুসলমানের সাথে তিন দিনের বেশি কথা বন্ধ রাখা ও সম্পর্ক ছিন্ন করা কবিরাগুনা আল্লাহ রসুলসাল্লা বলেছেন এই তিন দিনের মধ্যে কেউ কথা না বলে যদি মারা যায় তাহলে দুইও জন জাহান নামে যাবে তবে ওই ব্যক্তি উত্তম যে প্রথমে গিয়ে সালাম দেবে সালাম আলাইকুম তিনবার সালাম দেওয়ার পরেও যদি উনি জবাব না দেয় তাহলে তার গুণা নিয়ে এসে মরে যাবে কিন্তু এই ব্যক্তি যে সালাম দিল কথা বলার আকাঙ্ক্ষায় এই ব্যক্তি মুক্ত হয়ে গেল আসুন নৈতিক শিক্ষার এই জায়গাগুলো আমরা জানার চেষ্টা করছি বারবার আলহামদুলিল্লাহ বি অস্বীকার দিয়ে ই বকে রস্মিকা দিয়ে বি তকের অস্বীকার দিয়ে তি আমরা চেষ্টা করেছি শুধুমাত্র একটু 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 দেখেন আপনি এটাকে জি বানান তো দেখি সহজ না এটা হলো ঝ এটাকে খাড়ায় একার রশ্মিকা দিলি তো ঝি হয়ে যাবে এটা ছিল যেমন ঝি আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে এখান দেখাই যেমন আপনি এখানে যদি আমরা দেখি যেমন এটা হলো সি এটা তো আগেই আমরা শিখেছি যেহেতু আমরা এখানে অনেকক্ষণ থাকতে চাচ্ছি না আপনাদেরকে অন্য একটা পড়ায় নিয়ে যেতে চাচ্ছি সেজন্য একটা উদাহরণ দিই বাকি সব যেন বুঝেন এবং আমার বিশ্বাস আপনারা যথেষ্ট আন্তরিকতার সাথেই পড়াটা উপলব্ধি করছেন এবং পড়ছেন ইনশাআল্লাহ এই ছটাকে আমরা সি একটু টেনে আর কিছু না তাহলে কি হবে এটা হবে আচ্ছা যদি আমরা ঠিক এই দুইটাকে আবার ভিন্নভাবে দেখি যেমন দুইটা ছ আছে এখানে আমরা এটাকে চাই সা বানাতে তাহলে কীভাবে করব? একটা খাড়া আকার দিলে এখানে সা করব এখানে একটু ফোটা ফোটা আর এটাকে যদি নর্মাল ছা রেখে দিই যেহেতু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে দিতে হয় বাস এটা হলো তাহলে এটা হলো সা এটা হলো সা যেহেতু সিনের একক স আকার দিয়ে এরপরে এই জায়গাটিতে যদি আমরা অন্য একটা হরফ নেই আবার তাতে অসুবিধা নাই যেমন একটা লাম নিলাম না আর এখানে একটা লাম নিলাম ল এটাও ল আমি প্রশ্ন করবো আপনারা জবাব দেবেন আমি এটাকে লু বানাতে চাই লু উচ্চারণটা বুঝুন লু বলে ফেলা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয় তা লু বানাতে হলে একটা রস্যু দিতে হবে তা রস্যু মানে তো এটা কিন্তু পরেরটাকে আমি লু বানাতে চাই কোন রস্যু দেব স্বাভাবিকভাবে উল্টা পেস্টটা দেব এ হলো উল্টা পেস তাহলে লু আর কোনো পার্থক্য নাই অর্থাৎ এটা হলো লু এটা হলো লু উল্টা পেশ তাহলে খারাজের খারাজবর উল্টা পেশ একালি টেনে বলতে হয় আর কোনো পার্থক্য নাই তো জেরের ব্যবহার শেষ পর্যন্ত এসে আমরা এখানে একটা দেখছি সুরা হুদ আয়াত নম্বর ছেচল্লিশ এটাকে আরবিতে বলে ইমালা ইমালা ইমালাটা কি জিনিস সুরা হুদের এই ছেচল্লিশ নম্বর আয়াতে এসে র এর নিচে একটা খারাজের জের দেখা যাচ্ছে যত জের আছে খারাজের জের আছে দুই জের আছে সবগুলো রশ্মিকা উচ্চারিত হয় কিন্তু একটা জের শুধু একার উচ্চারিত হবে গোটা কোরআনের মধ্যে সেই জায়গাটি হলো এটা এটাকে আরবিতে বলে ইমালা সম্মানিত শিক্ষার্থী ভাইবোন কোরআনের মৌলিক শিক্ষার যতগুলো দিক আছে আমি চেষ্টা করেছি আমার এই পদ্ধতিতে সব বিষয়গুলোকেই তিল তিল করে সময় মতো এবং প্রয়োজন সাপেক্ষে উপস্থাপন করার জন্য আপনারা তাড়াহুড়ো করবেন না কোনো বিষয় বাদ যাবে না ইনশাল্লাহ তারই ধারাবাহিকতা ছোট্ট নোট আপনারা রেখে দেন এটাকে বলে ইমালা কোরআনে একটি মাত্র জায়গায় আছে সেটা হচ্ছে নম্বর আয়াত এইখানে শুধু একার বলতে হবে না বলে হবে অতএব এছাড়া আর কোথাও রশ্মিকারকে একার পরা হবে না করা সব জায়গায় রশ্মিকারী পড়া হবে আমরা জবরের জায়গায় আর সব পরাগুলোই এভাবে যাবে আমরা ফাঁকে পেশের ব্যবহারটা একটু দেখে নেই উল্টা পেশের ব্যবহার পর্দার বিধান লঙ্ঘন করা কবিরা গুনা এরপরে আমরা চলে যাচ্ছি উল্টা পেশের ব্যবহার উল্টা পেশের ব্যবহারের আগে আমরা একটি কবিরা জানার চেষ্টা করি দিন শিক্ষায় শিক্ষিত আলেম ও দিনই ব্যক্তিদেরকে অবমাননা কিংবা ঘৃণা করা এটা গোটা দিনের উপরে একটা প্রভাব পড়ে ইসলামের উপরেই প্রভাব পড়ে যখন ধর্মপ্রচারক এবং ধর্মের যারা জ্ঞানে জ্ঞানী তাদেরকে যদি আপনি তুচ্ছ জ্ঞান করেন তাদেরকে যদি হেউ প্রতিপন্ন করেন অথবা তাদেরকে যদি আপনি সম্মান দিতে না চান মৌলিকভাবে দিন ইসলাম কি আসলে আপনি ছোট করছেন তার কারণ তাদের মাধ্যমিত দিনের একটা শিক্ষা সেই আবাহমান কাল ধরে গ্রাহ চলে আসছে আপনি তাদেরকে কটাক্ষ করছেন আপনি ইসলামকে বুঝতে গিয়ে এবং ইসলামের ক্ষেত্রে আপনার একটি বড় রকমের অনীহা চলে আসবে অতএব এটা কবিরা গুনা হিসাবে ইসলাম স্বীকৃত সম্মানিত শিক্ষার্থী ভাই বোন বলতে বলতে আজকের ক্লাসের শেষ দিকে আমরা আগামী ক্লাসই খারাজের খারা জবর উল্টা পেশ জের জবর পেশ সব মিলিয়ে একটা চমৎকার মিশ্রণ যে ক্লাসগুলোতে আছে সেইগুলোই ইনশাল্লাহ আমরা এখন অতিক্রম করতে যাচ্ছি মূলত আগামী ক্লাসের যে পর্বগুলো থাকবে এতে আপনার পেছনের সব পড়াগুলোই আপনি পেয়ে যাবেন তার চেয়ে মজার ব্যাপার হচ্ছে আমরা এখানে অনেক শব্দ প্রয়োগ করেছি যে শব্দগুলো কোরআনের শব্দ আপনি এখন কোরআন শুধু পড়ছেন না বরং কোরআনের আয়াতগুলো আপনি লিখে লিখে তৈরি করছেন কখনও তৈরি করা আছে সেটা আপনি উচ্চারণ করছেন এমনি করে করেই আমরা ইনশাআল্লাহ পৌঁছে যাব কোরআনের সেই কাঙ্ক্ষিত মোহনায় সে পর্যন্ত আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে বিএসবি ক্যামরিয়ান এসো কোরআন শিখি অনুষ্ঠানের সাথেই থাকার তৌফিক দান করুন এবং সুস্থতার সাথে আল্লাহ তালা আমাদের সকলকে ন্যাক হায়াত দান করুন عسكر موتي كاني دي السلام عليكم ورحمة الله وبركاته সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী শিক্ষার্থীর মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান অনলাইনে সাপোর্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ কোর্স বাধ্যতামূলক ক্যামরিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা হোস্টেল ট্রান্সপোর্ট সুবিধা প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না স্কুলে লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম যেমন নাচ গান বিতর্ক তাইকো আনন্দ হাতের লেখা আর্ট স্কাউটিং বিএনসিসি সায়েন্স ক্লাব সহ অনেক বিষয়ে ক্যামব্রিয়ান কালচারাল একাডেমির শিক্ষার্থীরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে ক্যামব্রিয়ানের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণীতে সরাসরি ভর্তি চলছে ক্যামব্রিয়ান হতে পারে আপনার সন্তানের পছন্দের প্রতিষ্ঠান গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা मनी क्यामरियन বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক একটি সেবামূলক ও পরামর্শমূলক প্রতিষ্ঠান উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে ভর্তি ভিসা ভ্রমণ ইমিগ্রেশন দেশে বিদেশে ভর্তির সকল তথ্য নিয়ে কাজ করে থাকে দুই দশক ধরে অভিভাবক ও শিক্ষার্থীদের আস্থার কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সক্ষম হয়েছে একশো জন অভিজ্ঞ কাউন্সিলরগণ ভর্তি সম্পর্কিত ফ্রি কাউন্সিলিং বিদেশি প্রতিনিধিগণের উপস্থিতিতে ফ্রি স্পট অ্যাডমিশনের ব্যবস্থা আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে কোয়ালিটি সার্ভিস দিয়ে যাচ্ছে টোটাল এডুকেশনকে নতুন আলোর ঠিকানায় পৌঁছে দেবে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক ওয়ান স্টপ সলিউশন ফর হায়ার এডুকেশন অ্যাট হোম অ্যান্ড অ্যাব্রড সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে প্রয়োজন ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি স্মার্ট ক্লাসরুম এবং ডিজিটাল পদ্ধতিতে পাঠদানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী শিক্ষার্থীর সময় উপযোগী মাল্টিমিডিয়া ও স্মার্ট বোর্ডের মাধ্যমে পাঠদান অনলাইনে একাডেমিক সাপোর্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ কোর্স বাধ্যতামূলক ক্যামব্রিয়ানের প্রতিটি শিক্ষক সৃজনশীল ও ডিজিটাল কন্টেন্ট ডেভেলপমেন্টে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে স্কলারশিপ সুবিধা হোস্টেল ট্রান্সপোর্ট সুবিধা প্রাথমিক চিকিৎসা এবং ফ্রিতে এসএসপি ক্লাসের ব্যবস্থা সকল শিক্ষা উপকরণ প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় দশজন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক থাকার ফলে প্রাইভেট পড়ার প্রয়োজন পড়ে না স্কুলে লেখাপড়ার পাশাপাশি কার্যক্রম যেমন নাচ গান বিতর্ক হাতের লেখা আর্ট স্কাউটিং বিএনসিসি সায়েন্স ক্লাব সহ অনেক বিষয়ে ক্যামব্রিয়ান কালচারাল একাডেমির শিক্ষার্থীরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে ক্যামব্রিয়ানের স্কুল শাখায় প্লে থেকে নবম শ্রেণীতে সরাসরি ভর্তি চলছে ক্যামব্রিয়ান হতে পারে আপনার সন্তানের পছন্দের প্রতিষ্ঠান গুণগত ও পরিপূর্ণ ডিজিটাল স্মার্ট শিক্ষা মানেই ক্যামব্রিয়ান